দুর্ঘটনার পরিসংখ্যান কমাতে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সূচনা করেছিলেন সেফ ড্রাইভ সেভ লাইফ এই এই কর্মসূচি এবং তারই অঙ্গ হিসেবে আমরা দেখেছি যে রোড সেফটি উইক প্রতি বছর পালন করা হয়। আজকেও দেখতে পাচ্ছি আমরা রোড সেফটি উইক পালন করা হচ্ছে চন্দননগর পুলিশ কমিশনারেটের ডানকুনি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে। একেবারে হাউজিং মোড়ে যে দেখতে পাচ্ছি আমরা, সেখানে একটি রোড সেফটি উইক যে ক্যাম্প সেটা করা হয়েছে এবং এই যে রোড সেফটি উইক সেটা চলবে সাতাশে জানুয়ারি থেকে শুরু হয়েছে, একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের দুর্ঘটনা আহ, বিভিন্ন পেপারে যে সমস্ত আহ, ছাপা হয়েছে সেইগুলো যেমন তুলে ধরা হয়েছে এবং একটা প্রতীকী যে দুর্ঘটনা হলে কেমন পরিস্থিতি হয় দেখতে পাচ্ছেন। একজন বাইক আরোহী আহ, দুর্ঘটনাগ্রস্ত হওয়ার পর পড়ে রয়েছে, আহ, বা- বাইকের সামনের অংশ গোটাটা পুরো ভেঙে গিয়েছে এবং দেখা যাচ্ছে যিনি গাড়ি চালাচ্ছিলেন তারও পা ভেঙে গিয়েছে এবং একেবারে অচৈতন্য অবস্থায় রয়েছে। অর্থাৎ আহ, অসাবধানতাবশত বা দ্রুত গতিতে যদি গাড়ি চালানো হয় তাহলে কীরকম বিপদ ঘটতে পারে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একেবারে আহ, প্রতীকী যে একটা মডেল করা হয়েছে সেই মডেলের মাধ্যমে চন্দননগর পুলিশ কমিশনারেটের আহ, ডানকুনি ট্রাফিক গার্ড সেটা বোঝাচ্ছে এবং শুধুমাত্র এই যে আহ, প্রতীকী যে একটি অ্যাক্সিডেন্টের যে প্রতিচ্ছবি সেটা যেমন আহ, তারা তুলে মানুষকে সচেতন করতে চাইছে, পাশাপাশি একটি এলইডি লাগানো হয়েছে, সেখানে নানান বিষয়গুলো কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে বা বোঝা বোঝানো হচ্ছে যে আহ, কি কি নিয়ম মানতে হবে রোড বাইক চালানোর ক্ষেত্রে, অবশ্যই সেফ রাইড করতে হবে, সেসব বিষয়গুলো কিন্তু এই এলইডি স্ক্রিনের মধ্য দিয়ে পুলিশের যারা আহ, কর্তা রয়েছেন তারা তুলে ধরছে। এবং আজকে এই রোড সেফটি উইক উপলক্ষে ডানকুনির যে স্পোর্টিং ক্লাব ময়দান রয়েছে সেখান থেকে স্থানীয় স্কুলের যারা পড়ুয়া রয়েছে তাদেরকে নিয়ে একটি পদযাত্রা করে চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা। সেই মিছিল করে তারা কালীপুর পর্যন্ত যায় এবং সেখানে গিয়েও মানুষকে সচেতন করা হচ্ছে। একদিকে যেমন মিছিল করা হয়েছে, পাশাপাশি দেখা যাচ্ছে টোটোর মাধ্যমে মাইকিং প্রচার যেমন চলছে, পাশাপাশি এখানে একটি ক্যাম্প করা হয়েছে অস্থায়ী, সেই ক্যাম্পের মাধ্যমেই এভাবে দেখা যাচ্ছে যে দুর্ঘটনা কিভাবে ঘটতে পারে এবং কতগুলো দুর্ঘটনা ঘটেছে তার একটা পেপারে বিভিন্ন যে দেখতে পাচ্ছি আমরা পরিসংখ্যান রয়েছে এবং নানানভাবে কিন্তু এভাবেই মানুষকে সচেতন করতে দেখা যাচ্ছে চন্দননগর পুলিশ কমিশনারেটের যারা আধিকারিক তারা কিন্তু এভাবেই আজকে রোড সেফটি উইক তারা পালন করছে এবং আগামী একত্রিশ তারিখ পর্যন্ত এই রোড সেফটি উইক অর্থাৎ পথ নিরাপত্তা সপ্তাহ সেটা উদযাপন করা হবে। কি বলবেন আপনারা পুলিশের এই ভূমিকা নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।